বিসমুল রহমানের রহিম বেস স্ট্যান্ডের তরফ থেকে সহকে স্বাগতম আমরা দেখব হচ্ছে ইউসিসি কোচিং সেন্টারে সাধারণ জ্ঞানের প্রথম শীট যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে যারা ইউসিসিতে কোচিং করে না তো তাদের জন্য এই ভিডিওটি যে সাধারণ জ্ঞান ইউসিসি কোচিংয়ের সিট কী পড়ায় তো আমরা দেখি প্রথমে একটা ক্লাস নেওয়া হয়ে গেছে আমার এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস আমরা হচ্ছে দেখেছি হচ্ছে এই পর্যন্ত হচ্ছে আজকে আমরা হচ্ছে শুরু করবো হচ্ছে মুঘল শাসনামল মুঘল শাসনামল হচ্ছে সুবেদারি ও নবাবী শাসনামল ও পলাশীর যুদ্ধ আজকে শুরু করব তো হচ্ছে সম্রাট বাবর সময়কাল হচ্ছে পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ ভারতবর্ষে মুঘল সম্রাজের প্রতিষ্ঠাতা হচ্ছে সম্রাট বাবর পনেরোশো ছাব্বিশ সালে পানি পথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন তা তার আত্মজীবনী বাবুর নামা তুজুক ই বাবর সমাধি কাবুল আফগানিস্তান আর হচ্ছে সম্রাট হুমায়ুন পনেরোশো তিরিশ থেকে চল্লিশ ও পনেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন তিনি পাথি পানিপথের প্রথম যুদ্ধে অংশগ্রহণ করেন উনিশশো চল্লিশ সালে কনৌজের যুদ্ধে শের শাহের নিকট পরাজিত হয়ে দিল্লির সিংহাসন হারায় তারপর সুরবংশ আফগান নেতা শের শাহ হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসেন ফলে পনেরোশো থেকে পনেরোশো পর্যন্ত দিল্লি ছিল আফগানদের হাতে গ্র্যান্ড ট্যান্ড গ্র্যান্ড ট্রাক রোড নির্মাণ করেন এবং ভারতবর্ষে ঘোড়ার ডাক প্রচলন করেন হলো শের শাহ শের শাহ তারপর হচ্ছে সম্রাট আকবর পনেরোশো ছাপ্পান্ন থেকে পনেরোশো ষোলোশো ছয় বাংলায় মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে হিমুকে পরাজিত করে পরাজিত করে সাম্রাজ্যের অস্তিত্ব রক্ষা করেন বাংলা সনের প্রবর্তক তারপর মান শব্দারি প্রথা প্রচলন কর রোহিত দিন ই ইলাহি ধর্মের প্রচলন তারপর হচ্ছে মুনি মুমিন মুমিন খান পনেরোশো পঁচাত্তর এবং রাজা মান হচ্ছে পনেরোশো সাতাশি ষোলোশো পাঁচ সালে সম্রাট আকবরের সময় বাংলার সুবেদার ছিলেন আচ্ছা হোক তারপর সম্রাট জাহাঙ্গীর ষোলোশো পাঁচ থেকে হচ্ছে ষোলোশো সাতাশ বাংলার বারো ভুঁইয়াদের দমন করেন তার সময় বাংলার রাজধানী ঢাকায় স্থপিত হয় তারপর হচ্ছে সম্রাট জাহাঙ্গীর ষোলোশো সাতাশ থেকে ষোলোশো ছাপ্পান্ন তার আমলে ভারতবর্ষে স্থাপত্য শিল্পের বিকাশ ঘটে আগ্রার তাজমহল ময়ূর সিংহাসন দিল্লির লালকেল্লা দেওয়ানি আম দেওয়ানি খাস নির্মাণ করেন সম্রাট আওরঙ্গজেব ষোলোশো উনষাট থেকে সতেরোশো ষাট তার শাসন আমল বাদশাহ আলমগীর প্রথম তার আসল নাম বাদশাহ আলমগীর প্রথম তিনি সঙ্গীত শিল্পে দক্ষতা অনুরাগী থাকা সত্ত্বেও তার দরবার থেকে সকল শিল্পীদের বাহির করে দেন তারপরে হচ্ছে ইসলাম খান ষোলোশো সালে ঢাকায় বাংলা স্বাধীন রাজধানী স্থাপন করেন ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর এবং ধলাই খাল খনন করেন এবং নৌকা বাইজ প্রচলন করেন তারপর শাহজাদা শাহ সুজা ষোলোশো থেকে ষোলোশো ষাট সম্রাট শাহজাহানের পুত্র তারপর মির জুমলা ঢাকা গেট তৈরি করেন মির জুমলার কামান ওসমানী উদ্যানে রয়েছে তারপর শায়েস থাকা প্রথমবার হচ্ছে ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো আটাত্তর দ্বিতীয়বার হচ্ছে ষোলোশো আশি থেকে ষোলোশো অষ্টশ তিনি চট্টগ্রামের নাম দেন ইসলামাবাদ তো কিছু এমসি দেখি বাংলার মুসলিম শাসনামলে আবোয়া অর্থ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে এটা হলো খাজনা পানি পথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো সালে তারপর সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক এটা পঞ্চম তারপর সম্রাট আল আকবরের সমাধি কোথায় সে কান্দ্রা তারপর হচ্ছে বাংলার মুঘল প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতাকেটা কে আকবর তারপর আমরা দেখি ইউরোপীয়দের আগমন ও ব্রিটিশ শাসন তারপর ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং সমাজ সংস্কার ভারতবর্ষে ইউরোপীয়দের আগমন প্রথম হচ্ছে পর্তুগালগুলোরা এসেছিল আগমন দেশ হল পর্তুগাল জাতি হলো পর্তুগিজ পনেরোশো সালে পর্তুগিজ নামে ভার্স গামা ভারতবর্ষে আসেন হচ্ছে চোদ্দোশো অষ্টানব্বই সালে চট্টগ্রামের কালিকট বন্দরে আচ্ছা তারপর দ্বিতীয় আসে নেদারল্যান্ড ডাচ ডাচ বলা হয় নেদারল্যান্ড এই প্রশ্নটা কিন্তু আসে অনেক যে ডাচ কাদের বলা হয় ডাচ বলা হয় নেদারল্যান্ডের ডাচরা আসে হচ্ছে ষোলোশো সালে বাণিজ্য কুঠিগুলো বিক্রি করে ইন্দোনেশিয়ায় গিয়ে উপনিবেশ স্থাপন করে তারপর হচ্ছে তৃতীয় ইংল্যান্ড আসে হলো ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয় ষোলোশো সালে প্রথম কুটি স্থাপন করে হচ্ছে সুরাটে ছয়শো আট সালে তারপর হলো ডেনমার্ক হচ্ছে ড্যানিশ ষোলোশো সালে আসে ইংরেজদের কাছে বাণিজ্য কুটি বিক্রি করে এই অঞ্চল ছেলে যায় সেরে যায় তারপর হচ্ছে ফ্রান্স আসে হচ্ছে ষোলোশো চৌষট্টি ইউরোপীয়দের কাছে সর্বশেষ আমলেও প্রথম সম্রা সাম্রাজ্য স্থাপনের চেষ্টা করে ইউরোপীয়দের মধ্যে সর্বশেষ আসলেও প্রথম সাম্রাজ্য স্থাপনের চেষ্টা করে ফ্রান্সেরগুলো ফার্সিগুলো আচ্ছা হোক তারপরে হচ্ছে লর্ড ক্লাইভ লর্ড ক্লাইফ কে ছিল দ্বৈত শাসন ব্যবস্থার প্রবক্তা ভারতবর্ষে প্রথম ব্রিটিশ গভর্নর ছিল লর্ড ক্লাইভ আর হচ্ছে সাল হচ্ছে সতেরোশো পঁয়ষট্টি লর্ড কার্নিয়ার তার সময় ছিয়াত্তরের মনান্তর গঠিত হয় সংগঠিত হয় সতেরোশো সালে তারপর হচ্ছে লর্ড ওয়ারেন্স হোস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থা বিলোপ করে রহিত করা হয় তারপর পাঁচশালা ব্যবস্থাকরণ করা হয় এক একশালা ব্যবস্থাকরণ করা হয় রাজধানী মুর্শিদাবাদ থেকে কলকাতা স্থানান্তর করা হয় রাজস্ব বোর্ড গঠন করা হয় আচ্ছা লর্ড কর্নেওয়ালিস দশ শালা বন্দোবস্ত করেন তারপরে হচ্ছে সূর্যাস্ত আইন পাশ করেন চিরস্থায়ী ভূমি বন্দোবস্ত করেন তারপরে সিভিল সার্ভিস পরীক্ষা চালু করেন তারপর হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথা আইন পাশ করেন রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় এটা হচ্ছে আঠারোশো সালে তারপর হচ্ছে লর্ড হোসনি তিনি হচ্ছে রেল যোগাযোগ স্থাপন করেন হচ্ছে আঠারোশো সালে তারপরে হচ্ছে বিধবা বিবাহ আইন পাশ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় আঠারোশো সালে তারপর হলো সত্য বিলোপ নীতি চালু করেন তারপর হচ্ছে লর্ড কার্নিং কাগজের মুদ্রা প্রচলন সিপাহী বিদ্রোহ তারপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ ক্ষমতা রানীর কাছে হস্তান্তর তারপর হলো পুলিশ সার্ভিস চালু তারপর হচ্ছে বাজেট পাস তারপরে হচ্ছে লর্ড মেও ভারতবাসী প্রথম আদমশুমারি করেন তারপর লর্ড কার্জন ঢাকায় কার্জন হলের ভিত্তি প্রস্তাব স্থাপন করেন আর বঙ্গভঙ্গ করেন বাংলাকে দুইভাবে বিভক্ত করেন তারপর হচ্ছে লর্ড হার্ডিন্স তিনি হচ্ছে বঙ্গভঙ্গ রদ করেন রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করেন হার্ডিন ব্রিজ নির্মাণ করেন তারপর হল লর্ড লিও থিও তিনি ভারত সেন আন্দোলনের সময় তারা সংগঠিত হয় পঞ্চাত্তর মনাত্তর হাজার লর্ড মাউন্ট ব্যাডেল ভারত স্বাধীনতা আইন পাশ করেন ভারত পাকিস্তান স্বাধীনতা হস্তান্তর করেন উনিশশো সালে তারপর দেখি তারপরে কোম্পানি শাসন আমলে বিটি বিরোধী আন্দোলন আচ্ছা ফকির সন্ন্যাসী বিদ্রোহ সংগঠিত হয় হচ্ছে সতেরোশো সালে থেকে আঠারোশো সাল পর্যন্ত প্রধান নেতা ছিল ফকির মজনু শাহ অন্যতম ছিলেন হচ্ছে ভবানী পাঠক তারপর বাঁশের কেল্লা ও বড় আসাদ আন্দোলন আঠারোশো একত্রিশ তিতুমিরের পরিকৃতার নাম হচ্ছে সৈয়দ মীর নিসা নিসার আলী ওরফে তিতুমির ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে প্রথম বাঙালি শহীদ বাঁশের কেলা হচ্ছে নারিকেল বাড়িয়ায় ধ্বংস করা হয় আঠারোশো সালে আচ্ছা ফরাজি আন্দোলন এটা হচ্ছে হাজি সৈয়দ উল্লাহ পরবর্তী নেতা হচ্ছে দুদু মিয়া ফরাজি আন্দোলন রাজনৈতিক আন্দোলনের রূপ দেন হচ্ছে দুদুমিয়া তারপর সিপাহী বিদ্রোহ হচ্ছে আঠারোশো সালে সিপাহী জনতা শুরু করে বঙ্গভঙ্গের ব্যারাকপুরে আচ্ছা নীল বিদ্রোহ হচ্ছে আঠারোশো উনষাট সালে আর আঠারোশো ষাট সালে ইংরেজদের শিল্পের প্রসার ঘটলে উপমাজ নীল চাষের চাহিদা বেড়ে যায় আচ্ছা চাকমা বিদ্রোহ হচ্ছে সতেরোশো ছিয়াত্তর থেকে সাতাশি জুম খান জুম্মা খান চাকমা বিদ্রোহের নেতা সাঁওতাল বিদ্রোহ হচ্ছে আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন কনু এবং সিন্ধু দুই ভাই তারপর তেভাগা আন্দোলন হচ্ছে উনিশশো ছেচল্লিশের ছাত্র আন্দোলনের নেত্রী হচ্ছে ইলা মিত্র তারপরে হচ্ছে রাজা রামমোহন রায় ব্রাক্ষ সমাজ প্রতিষ্ঠা করেন তারপরে হলো ব্রাহ্মধর্ম প্রবর্তন করেন তারপর হচ্ছে সতীতা প্রতা রোহিত করেন বিশ্বভূমিতে পালন করে রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেয় সম্রাট দ্বিতীয় আকবর তারপর হচ্ছে দ্বিতীয় সম্রাট আকবর রাজা রামমোহনকে রাজা উপাধি দেয় আচ্ছা হাজি মোহাম্মদ মহসিন কি তিনি মূলত সমাজসেবক ছিলেন তিনি সমাজ সংস্কারক নন হুগলি ইমাম্বার নির্মাণ করেন তারপর মুসলমান ছাত্রদের লেখাপড়ার জন্য সর্বত্র দান করেন নব আব্দুল লতিফ মোহাম্যাডাম লিটারেটির সোসাইটি নির্মাণ করেন মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠা করেন মুসলিম সমাজের প্রতি এই অবদানের জন্য খান বাহাদুর উপাধি গ্রহণ করা হয় তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন চালু করেন বিশেষ ভূমিকা রাখেন তারপর বিদ্যাসাগর উপাধি লাভ করে সংস্কৃত কলেজ থেকে আচ্ছা হোক ফোর্ট উইলিয়াম কলেজ ভারতীয় উপমাজের প্রথম তিনি কাউন্সিলের সদস্য তারপর সৈয়দ আমির আলী ভারতীয় উপমাজের প্রথম প্রভি কাউন্সিলর সদস্য গ্রন্থ দি স্পিরিট অফ ইসলাম এ শর্ট সারাচাহ সার সৈয়দ আহমেদ আলীগড় আন্দোলনের প্রবক্তা আলীগড় মোহামেডান অ্যাসোসিয়েশন কন ফারেশন অ্যাংলো আচ্ছা কলেজ প্রকাশ করা আচ্ছা সতীদহ প্রতা রোহিতকরণ করা হয় কত সালে আঠারোশো সালে ভারতীয় উপমহাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন কত সালে হয় আঠারোশো সালে তারপরে হচ্ছে তে ভাগা আন্দোলনের নেত্রী হচ্ছে ইলা মিত্র বাংলার প্রথম সাম্রাজ্য স্থাপনের চেষ্টা করেন কে ফরাসিরা আর মনান্তর বাংলা কত সালে হয় এগারোশো ছিয়াত্তর বাংলায় ছিল হ্যাঁ তারপরে হচ্ছে কংগ্রেস বঙ্গভঙ্গ রথের খেলাফত আন্দোলন দেখি ভারতীয় দাবি যেখানে ভারতীয় দাবি দাবার প্রেক্ষিতে সিভিল সার্ভিস কই গেল সিভিল সার্ভিস বিধি সংশোধন এবং শিক্ষার সম্প্রদায়ের মধ্যে জাতীয় চেতনা সংস্কার করতে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে প্রতিষ্ঠা করেন হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি তারপর যা ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য হল ব্রিটিশদের সাথে নিয়মতান্ত্রিক উপায়ে উপায়ে অধিকার আদায়ের আন্দোলন এবং শাসন কার্যবিধিদের সহায়তা করা তারপর হচ্ছে কংগ্রেসের প্রতিষ্ঠাতা কি কংগ্রেসের প্রতিষ্ঠাতা হচ্ছে অ্যালান অ্যাক্টোভিয়ান হিউম অবসরপ্রাপ্ত ইং ইংরেজ হল সিভিলিয়ান কংগ্রেসের গঠন অনুযায়ী এর সভাপতি সেক্রেটারি জেনারেল হবেন সভাপতি হবেন ভারতীয় আর সেক্রেটারি হবেন ব্রিটিশ নাগরিক কংগ্রেসের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলেন অ্যালান অ্যাক্টিভিয়ান হিউম আচ্ছা কংগ্রেসের প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন বাঙালি ব্যারিস্টার ব্যারিস্টার চন্দ্র ব্যানার্জি কংগ্রেসের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন বাঙালি ব্যারিস্টার উমেশচন্দ্র ব্যানার্জি তারপর হচ্ছে মুসলিম লীগ বঙ্গবঙ্গের প্রেক্ষিতে পূর্ববঙ্গের মুসলমানদের প্রথম রাজনৈতিক দল হচ্ছে মুসলিম লীগ মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় হচ্ছে তিরিশ ডিসেম্বর উনিশশো ছয় সালে মুসলিম লীগের পরিচিত নাম নিখিল ভারত মুসলিম লীগ কার উদ্যোগে মুসলিম প্রতিষ্ঠা নবাব সার সলিমুল্লাহ মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় ঢাকার শাহবাগে মুসলিম লীগের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় ঢাকায় নবাব ভিকারউল্লা মূলক এর সভাপতিত্বে বাংলার প্রথম প্রদেশিক সভা মন্ত্রিসভা গঠন করে মুসলিম লীগ এবং কৃষক প্রজা পার্টির সমন্বয়ক এ কে ফজলুল হক তা বাংলার প্রথম মুখ্যমন্ত্রী নির্বাচিত হয় কে এটা হচ্ছে এ কে ফজলুল হক এ কে ফজল হক তারপরে হচ্ছে শ্যাম মাহক শ্যাম মাহক মন্ত্রিসভা উনিশশো সালে বাংলার প্রথম মন্ত্রিসভা ভেঙে গেলে ফজলুল হক হিন্দু মহাসভা ভেঙে কোরিয়ান মন্ত্রিসভা গঠন করে হিন্দু মন্ত্রিসভার তৎকালীন নেতা শ্যামপ্রসাদ মুখোপাধ্যায়ের নামের সাথে অসহযোগ গঠিত মন্ত্রিসভার শ্যাম হক মন্ত্রিসভা বলা হতো আচ্ছা হোক কার নেতৃত্বে মুসলিম লীগের শেষ মন্ত্রিসভা গঠিত ভারত বিভাগ পর্যন্ত ক্ষমতাসীন থাকে হোসেন শহীদ সোরওয়ার্দের নেতৃত্বে মুসলিম লীগের আচ্ছা লাহোর প্রস্তাব উত্থাপিত হয় উনিশশো চল্লিশ সালে তেইশ মাস লাহোরে লাহোর প্রস্তাব উত্থাপন করেন হচ্ছে এ কে ফজল হক লাহোরে প্রস্তাবিত গৃহীত হয় মুসলিম লীগের লাহোর অধিবেশন তারপরে হচ্ছে মুসলিম লীগের লাহোর অধিবেশন সবিত মোহাম্মদ আলী জিন্না মাল্টি সংস্কার আইন দুই উনিশশো যে আইনের মধ্য দিয়ে মুসলমানদের পৃথক নির্বাচনের অগ্রাধিকার প্রাপ্য হয় এটা হচ্ছে মাল্টিমিল্টো সংস্কার আইন দুই হাজার উনিশশো নয় তারপর উনিশশো নয় সালে ভারত সংস্কার আইন পরিচিত ছিল মাল্টি মিল্টো সংস্কার আইন নামে তারপর হচ্ছে মাল্টি মিল্টো সংস্কার আইন হচ্ছে বড় লাট ও ভারত সিভিন মাল্টি গৃহীত নতুন আইন আছে উনিশশো সালে ভারতের বড় লাট ছিলেন লর্ড মিল্টো যে আইনের মধ্য দিয়ে রাজনীতিতে নারীদের সক্রিয় অংশগ্রহণের অধিকার দেওয়া হতো মল্টিমিল্টো সংস্কার আইন উনিশশো নয় আচ্ছা চুক্তি লক্ষ্মী চুক্তি কী ভারতবর্ষে হিন্দু ও মুসলমানের সম্প্রতি ও সমাজতা মূল্যবান দলিল চুক্তি আছে লক্ষ্মী চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো সালের ষোলো ডিসেম্বর তারপর যে সম্মেলনে কংগ্রেস এবং মুসলিম লীগ একই এই সাথে ঐতিহাসিক চুক্তি করে এটা হচ্ছে লক্ষ্মীর চুক্তি সম সম্মেলন উনিশশো ষোলো সালে আচ্ছা বাংলার যে তরুণ নেতা লক্ষ্মী চ্যুতি স্বাক্ষর করেছিল এ কে ফজলুল হক তারপরে আছে ভারত শাসন আইন ইতিহাসিক সাল আছে কিছু তারপরে আচ্ছা আচ্ছা হোক তারপরে আর দুটো ক্লাস দেব এটা হচ্ছে প্রথম আর দ্বিতীয় ক্লাস শেষ এটা হচ্ছে ইউসিসি কোচিংয়ের সাধারণ গানের সিট